সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব ৩১, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা। ব্যাংক হল জনসাধারণের অর্থ গচ্ছিত রাখার এবং ঋণ গ্রহীতাদের বিভিন্ন মেয়াদি ঋণ প্রদান করার প্রতিষ্ঠান। ব্যাংক গ্রাহকদের সঞ্চিত অর্থের উপর যে সুদ দেয় তা ঋণ গ্রহীতাদের নিকট হতে ব্যাংক যে সুদ নেয় তার চেয়ে কম। সুদের হারের এই পার্থক্যই ব্যাংকের মুনাফা। ব্যাংক মূলত মুনাফার উপর ভিত্তি করে টিকে থাকে। ব্যাংককে বলা হয় ঋণের কারবারি। ব্যাংককে বলা হয় ঋণের কারবারি। উদ্দেশ্য ও কার্যাবলীর ভিত্তিতে ব্যাংকসমূহকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা: ১. কেন্দ্রীয় ব্যাংক, ২. বাণিজ্যিক ব্যাংক, ৩. বিশেষ আর্থিক ব্যাংক। একটি দেশের সর্বোচ্চ আর্থিক প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিষ্ঠা হয় ১৬ই ডিসেম্বর ১৯৭১। বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম State Bank of Pakistan. Bangladesh ব্যাংকের স্থপতি শফিউল কাদের। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা ৯ জন। বাংলাদেশ ব্যাংক প্রশিক্ষণ একাডেমি অবস্থিত মিরপুরে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। বাংলাদেশ ব্যাংকের শাখা ৯টি। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ANM Hamidullah. Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর। সাধারণত বাংলাদেশ ব্যাংকের অধীন ব্যাংকগুলোকে বলা হয় তফসিলি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রথম নারী পরিচালক অধ্যাপিকা হান্নান বেগম। সরাসরি সরকার নিয়ন্ত্রণাধীন ও বিশেষ কাজে নিয়োজিত ব্যাংককে বলা হয় বিশেষায়িত ব্যাংক। বাংলাদেশ শিল্প ব্যাংক প্রতিষ্ঠিত হয় ৩১ অক্টোবর ১৯৭২। বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা প্রতিষ্ঠিত হয় ৩১ অক্টোবর ১৯৭২। উপমহাদেশে ব্যাংকিং ব্যবস্থা চালু হয় মুঘল আমলে। কর্মসংস্থান ব্যাংকের হেড অফিস ঢাকার সাবেক দৈনিক বাংলা ভবন। বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশের বর্গাচাষী ঋণ চালু হয় হোসেনপুর, চাঁদপুর। বাংলাদেশে বিদেশি বেসরকারি ব্যাংক ৯টি। বাংলাদেশে বিশেষায়িত ব্যাংক ৫টি।
১. বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ শিল্প ব্যাংক, বাংলাদেশ শিল্প ঋণ ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং basic bank limited. Bangladesh bank ব্যতীত ব্যাংকের মতো আর্থিক প্রতিষ্ঠান 36টি। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1998 সালে। বাংলাদেশ ব্যাংকের প্রথম মহিলা ব্যবস্থাপক নাজনীন সুলতানা। বাংলাদেশে টাকা ছাপানোর প্রেসটির নাম সিকিউরিটি প্রিন্টিং প্রেস। বাংলাদেশ টাকা ছাপানোর কাগজ আমদানি করে সুইজারল্যান্ড হতে। ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয় 1954 সালে। চিটাগং স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয় 1995 সালে। ব্যাংক হল জনসাধারণের অর্থ গচ্ছিত রাখার এবং ঋণগ্রহীতাদের বিভিন্ন মেয়াদী ঋণ প্রদান করার প্রতিষ্ঠান। কেন্দ্রীয় ব্যাংক দেশের অর্থ বাজার, মুদ্রা ব্যবস্থা এবং অন্যান্য ব্যাংকসমূহকে তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ করে। দেশের কাগজি মুদ্রা প্রচলনের একমাত্র অধিকার রয়েছে কেন্দ্রীয় ব্যাংকের। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক সরকারের প্রতিনিধি ও আর্থিক পরামর্শদাতা হিসাবেও কাজ করে। বাণিজ্যিক ব্যাংকসমূহ বাণিজ্যিক লাভের উদ্দেশ্যে স্বল্পমেয়াদী ঋণ প্রদান করে থাকে। ব্যবসায়ী বাণিজ্যের প্রাণী হল বাণিজ্যিক ব্যাংক। দেশের কাগজি মুদ্রার প্রচলন ও মুদ্রা ব্যবস্থা স্থিতিশীল রাখা কেন্দ্রীয় ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজ। কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক ইস্যুকৃত মুদ্রাই দেশের বিহিত মুদ্রা। কেন্দ্রীয় ব্যাংক মূলত সরকারের ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের হিসাব নিকাশ ও ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে। কেন্দ্রীয় ব্যাংক সুদ ছাড়া সরকারের অর্থ জমা রাখে এবং প্রয়োজন বোধে সরকারকে ঋণ প্রদান ও আর্থিক ব্যাপারে পরামর্শ দান করে। কেন্দ্রীয় ব্যাংক হল সকল ব্যাংকের ব্যাংক। অন্যান্য ব্যাংককে তাদের মূলধনের নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয়। ঋণ নিয়ন্ত্রণ করা কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম প্রধান কাজ। মুদ্রা সংকোচন ও মুদ্রাস্ফীতি এড়ানোর লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের পারস্পরিক দেনা পাওনার ক্লিয়ারিং হাউস বা নিকাশঘর হিসেবে দায়িত্ব পালন করে। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের মধ্যে চেকের মাধ্যমে আন্তঃব্যাংক দেনা পাওনা মিটিয়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংককে সর্বশেষ পর্যায়ের ঋণদাতা বলা হয়। কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য দেশের মুদ্রার সাথে দেশের মুদ্রার নির্দিষ্ট বিনিময় হার রক্ষা করে। দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য গবেষণা পরিচালনা, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, জাতীয় বাজেট প্রণয়নে সাহায্য করা প্রভৃতি বিষয়েও কেন্দ্রীয় ব্যাংক কাজ করে থাকে।
সঞ্চয় আমানত থেকে সপ্তাহে এক বা দুইবার অর্থ উত্তোলন করা যায়। সঞ্চয় আমানতের জন্য ব্যাংক আমানতকারীকে স্বল্প সুদ প্রদান করে। যে আমানত একটি নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর তোলা যায় তাকে স্থায়ী আমানত বলা হয়। স্থায়ী আমানতের জন্য ব্যাংক আমানতকারীকে উচ্চ হারে সুদ প্রদান করে। ঋণ প্রদান বাণিজ্যিক ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ কাজ। সঞ্চয় আমানত থেকে সপ্তাহে এক বা দুইবার অর্থ উত্তোলন করা যায়। সঞ্চয় আমানতের জন্য ব্যাংক আমানতকারীকে অল্প সুদ প্রদান করে। যে আমানত একটি নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর তোলা যায় তাকে স্থায়ী আমানত বলে। স্থায়ী আমানতের জন্য ব্যাংক আমানতকারীকে উচ্চ হারে সুদ প্রদান করে। ঋণ প্রদান বাণিজ্যিক ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ কাজ। বাণিজ্যিক ব্যাংকসমূহ প্রধানত স্বল্প মেয়াদী ঋণ দান করে। বিনিময়ের মাধ্যম সৃষ্টি করা বাণিজ্যিক ব্যাংকের অন্যতম কাজ। বাণিজ্যিক ব্যাংকসমূহ চেক, ব্যাংক ড্রাফট, হুন্ডি, ভ্রমণকারী ঋণপত্র ইত্যাদি বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে। বাট্টা ধার্য করে বিনিময় বিল ভাঙিয়ে দেওয়া বাণিজ্যিক ব্যাংকের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। বাণিজ্যিক ব্যাংক অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে ক্রেতা বিক্রেতাদের দেনা পাওনা নিষ্পত্তিতে সাহায্য করে। স্থায়ী আমানতের জন্য ব্যাংক আমানতকারীকে উচ্চ হারে সুদ প্রদান করে। ঋণ প্রদান বাণিজ্যিক ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ কাজ। বাণিজ্যিক ব্যাংকসমূহ প্রধানত স্বল্পমেয়াদী ঋণ দান করে। বিনিময়ের মাধ্যম সৃষ্টি করা বাণিজ্যিক ব্যাংকের অন্যতম কাজ। বিশেষ লক্ষ্য অর্জনে আমাদের দেশে কতিপয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। এই ব্যাংকসমূহকে বলা হয় বিশেষ আর্থিক ব্যাংক। বিশেষ আর্থিক ব্যাংকসমূহ হল শিল্প ব্যাংক, কৃষি ব্যাংক, গৃহ নির্মাণ ঋণদান সংস্থা, সমবায় ব্যাংক, গ্রামীণ ব্যাংক ইত্যাদি। গ্রামীণ ভূমিহীন নারী ও পুরুষদের ঋণদানের জন্য একটি বিশেষ অর্থলগ্নকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের দরিদ্র পুরুষ ও নারীদের বিনা জামানতে ব্যাংকিং সুবিধা প্রদান করে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ মহাজনদের শোষণ থেকে গরিব মানুষকে রক্ষা করার মহান ব্রত নিয়েই গ্রামীণ ব্যাংকের অগ্রযাত্রা। গ্রামের বিশাল বেকার জনগোষ্ঠীর জন্য স্বকর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে ভূমিকা রাখছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক আত্মপ্রকাশ করে ১ অক্টোবর ১৯৮৩ সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের মডেল অনুসরণ করা হয় বিশ্বের ১১৯টি দেশে।
দর্শক পর্ব, কোন ব্যাংককে সকল ব্যাংকের ব্যাংক বলা হয়? ক বাণিজ্যিক ব্যাংক, খ কেন্দ্রীয় ব্যাংক, গ বিশেষ আর্থিক ব্যাংক, ঘ গ্রামীণ ব্যাংক। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।